আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। MH Power ইলেকট্রিক অ্যান্ড সোলারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি আমাদের শোরুমে। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন হ্যামকো ব্যাটারি, লুমিনিয়াস আইপিএস, জিমেক্স battery, Volvo battery, hybrid inverter, D C motor, এখানে হাইব্রিড কনভার্টার আছে। আমার কাছে আমাদের কাছে আরও পেয়ে যাবেন সোলার স্ট্রিট লাইট। যারা সরকারি কাজে ব্যবহার করতে চাচ্ছেন, সা- সামাজিক উদ্যোগের কাজ, রোড, কবরস্থান, মসজিদে যারা ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এগুলো লাইট, এটা হচ্ছে আপনার তিরিশ ওয়াট, এটা হলো বিশ ওয়াট আর তিরিশ ওয়াট আছে। তা আরও পেয়ে যাবেন আমাদের কাছে স্যামকন ইনভার্টার, বারো ভোল্ট ডিসি থেকে দুশো বিশ ভোল্ট এসি আউটপুট করবে। একশো ওয়াট ইনভার্টার আছে। এখানে রয়েছে গ্রিন পাওয়ার five G charge controller, anti পাওয়ার ডিজিটাল চার্জ কন্ট্রোলার বিশ এম্পিয়ার, MH Power বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। আরও রয়েছে মোবাইল চার্জার, চুয়াত্তর ওয়াট ইনভার্টার। এখানে রয়েছে আমাদের জেনেটিক কোম্পানির প্যানেল, সর্বনিম্ন তেইশ টাকা ওয়াট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এদিকে রয়েছে আমাদের ফ্যানের কালেকশনও রয়েছে। লাভা ডিফেন্ডার ফ্যান বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি ফ্যান পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন হাই স্পিড দাবাই ফ্যান। এদিকে রয়েছে আমাদের আহ, বিভিন্ন ধরনের digital charge controller, battery charger, স্যামকন inverter. এদিকে পেয়ে যাবেন বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার। যাদের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য চার্জার খুঁজতেছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশ ampere, ten ampere battery charger রয়েছে। এদিকে যারা হাই কোয়ালিটির সোলার টিউব খুঁজতেছেন, সোলার লিড কোম্পানি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন লাইট। তিন বছরের গ্যারান্টিযুক্ত আমাদের কাছে লাইট রয়েছে। এটা নাম্বার ওয়ান লাইট। এগুলো বারো চব্বিশ অটো কিছু লাইট রয়েছে আমাদের কাছে। রয়েছে যারা পিওর তামার তার খুঁজতেছেন, এসটি কোম্পানির আমাদের তেইশ ছিয়াত্তর তার রয়েছে। যারা যারা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন। এখানে রয়েছে আমাদের হচ্ছে এক হাজার ইনভার্টার, অরিজিনাল এ গ্রেডের ইনভার্টার রয়েছে। আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুশো আশি নাম্বার দোকান, M S power electric and solar. এখানে রয়েছে আমাদের মনো এ গ্রেড প্যানেল, পঁচিশ বছর ওয়ারেন্টি আপনার নিতে।